বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি চতুর্থ অধ্যায় অর্থাৎ 4.2 এর সৃজনশীল প্রশ্ন 5 নাম্বার এর সমাধান নিয়ে। ঠিক আছে, তাহলে আজকে আমরা এই সৃজনশীল 5-এর যে সমাধান সেটা আমরা একটু দেখব। আর তার আগে অবশ্যই তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা অবশ্যই যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, এবং অবশ্যই কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে তোমরা অবশ্যই জানাবে। আমরা 5-এর ক নাম্বার প্রশ্নটা একটু যদি দেখে নিই, দেখো উদ্দীপকে এক্স এর মান দিয়ে রাখছে 2, ওয়াই এর মান 3, জেড এর মান 5 এবং ডাব্লুর মান 7 দেওয়া আছে। এখানে কিন্তু আসলে 3 ভিত্তিক লগ, এই 3 ভিত্তিক লগটা কেমন বা 5 ভিত্তিক লগ, এই যে লগ, এই যে এটাকে বলা হচ্ছে 3 ভিত্তিক লগ। আবার আমরা যদি 5 ভিত্তিক লগ বলি তাহলে এটাকে আমরা বলবো 5 ভিত্তিক লগ। অর্থাৎ লগের নিচে যে সংখ্যাটি থাকবে সেটাই বলা হচ্ছে ভিত্তি। অর্থাৎ এখানে 3 ভিত্তিক লগ, এটা হচ্ছে 5 ভিত্তিক লগ। তার সাথে কি আছে ওয়াইয়ের পাওয়ার 3, তাহলে এটার সাথে আমাদের লিখতে হবে রুট ওভার ওয়াইয়ের পাওয়ার 3। এটা লিখলে কিন্তু এটার ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের উত্তর চলে আসবে। তাহলে আমরা একটু দেখে নিলাম। এখন আসি আমরা প্রশ্ন সমাধানটা দেখি। এই সমাধান কিন্তু আমরা ক নাম্বারের কাজগুলো আগে হয়তো বা আমাদের ক্লাসে আছে, তারপরে আমি করে দিচ্ছি সৃজনশীল ক 5-এর ক কি দেওয়া আছে, ওয়াইয়ের মান লাগিয়েছে, তাহলে ওয়াইয়ের মানটা আমি শুধু লিখে নিই, দেওয়া আছে। এখানে কিন্তু আসলে ক নাম্বারে শুধু ওয়াইয়ের মানটা প্রয়োজন, সেই জন্য দেওয়া আছে, আমি লিখলাম শুধু ওয়াইয়ের মানটা লিখে নিলাম, ওয়াই সমান কত 3। এখন দেখো এখানে যে কথাটি বলা আছে নির্ণয় করে, তাহলে আমি একটু লিখেছি অতএব কি রুট ওভার ওয়াইয়ের পাওয়ার 3 এর 3 ভিত্তিক লগ সমান সমান কি বলে এখানে লগ 3 তারই সাথে হবে রুট ওভার ওয়াইয়ের পাওয়ার 3। এখন ওয়াইয়ের মানটা আমাদের কত আছে 3 বসে দিই, এখানে যদি এখন 3 বসে দাও তাহলে কেমন হবে, তাহলে লগ দেখো লগ 3, এখানে ওয়াইয়ের জায়গা তো 3, তারই ওপরে 3। এখন আমরা কিন্তু কি জানি যে এই রুট মানে কি, এই রুট মানে হচ্ছে পুরোটা এখানে যা আছে থাক, এখানে যা আছে আমরা ব্র্যাকেটের ভেতরে রাখবো, আর পাওয়ার হিসেবে রুটের কারণে কিন্তু আমরা হাফ দিব, আমরা কি দিব হাফ দিব। তাহলে লগ এখানে কিন্তু আমরা বলছি ভিত্তিটা একেবারে নিচের দিকে লিখবো। এবার 3-এর ওপরে 3 তো আছে, তারই ওপরে কত লিখতে হবে 1 ভাগ 2 লিখতে হবে, রুট হলে 1 ভাগ 2। আর এখানে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে 1-এর নিচে সেই সংখ্যাটি হবে। তবে কটা হচ্ছে এখন দেখো এই তিনটা যায় একের সাথে গুণ হবে, তাহলে কি হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে লগ 3 ভিত্তিক এখানে 3, তারই ওপরে হচ্ছে 3 ভাগ 2। এই যে এই 3টা যায় 1-এর সাথে গুণ হবে, তাহলে একটা দুটা তিনটা চারটে ছিল, তারটা তিনটা হয়ে গেল, 1 2 3টা হয়ে গেল। এই 3 ভাগ 2 এখন সামনে চলে আসবে, সামনে চলে আসবে। তাহলে আমরা যদি দেখি তাহলে 3 ভাগ 2 লগ 3 3। এখন এটার জন্য কি হয়ে যায় 1, তাহলে 3 ভাগ 2 আমাদের কিন্তু উত্তর হয়ে গেল। ক নম্বরের উত্তরটা আমরা দেখে নিলাম। এখন এভাবে তাহলে আমরা করতে পারবো। খ নম্বরে এখন যেহেতু যাই তাহলে মান নির্ণয়ের কথা বলা আছে। খ নম্বরে দিয়ে কিন্তু আমাদের প্রত্যেকটা মানই কিন্তু প্রয়োজন, এক্স ওয়াই জেড ডাব্লু যত আছে সবগুলো মান দরকার। তাহলে দেওয়া আছে সবগুলো মানই কিন্তু আমার এখন লিখতে হবে। তাহলে দেওয়া আছে আগে এক্সটাই লিখি, তাহলে কি দেওয়া আছে এখানে খ নাম্বার লিখলাম, 5-এর খ লিখে লিখলাম হচ্ছে এক্স সমান 2, ওয়াই সমান কত 3, ওয়াই জেড সমান কত 5 এবং কি ডাব্লু সমান সমান আমি 7 একটু লিখে নিলাম। এখন আমি খ নাম্বারে যে কাজটা করব, এখন আমরা তাহলে মান নির্ণয়ের কাজ, যেহেতু মান নির্ণয় লেখা আছে আমি মান নির্ণয় লিখলাম, প্রদত্ত রাশি লেখা যাবে কিন্তু আমরা যেটা ইচ্ছা যার যেটা ভালো লাগে সেটা লিখব। মান নির্ণয় লিখলাম, কি আছে W log X Z X Z ভাগ Y square minus X log Z square ভাগ X square X square Y plus Y log ওয়াইয়ের পাওয়ার 4 ডিভাইডেড এক্সের পাওয়ার 4 জেড এর মান নির্ণয় করতে হবে। এখন আমরা মান যদি বসে দিই, দেখো এই ডাব্লুর জায়গা 7, এক্সের জায়গা যার যার মান আছে 7, লগ এক্সের জায়গা কত, তাহলে 2 গুণন 5 নিচে 3-র ওপরে স্কোয়ার মাইনাস এখানে 2 লগ জেড মানে 5-এর ওপরে স্কোয়ার, এক্স মানে 2-র উপরে স্কোয়ার গুণন 3 প্লাস 3 লগ ওয়াই মানে হচ্ছে 3-র ওপরে 4 ডিভাইডেড এক্স মানে হচ্ছে 2-র উপরে 4 গুণন জেড মানে হচ্ছে 5, হ্যাঁ জেড মানে 5। এমন মান কিন্তু বসানো হয়ে গেছে। এখন আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে কেমন হয় একটু দেখে নিই। তাহলে আমরা বলছি একটা কথা যে সামনে লগের সামনে কিন্তু কোনো কিছু রাখা যাবে না। তাহলে এখানে 7 আছে, 7টা পাওয়ার হিসেবে দিয়ে দেবো, এখানে 2টা সামনে আছে 2টাকে পার করে দিব, এখানেও কিন্তু 3 আছে, তাহলে এই 3টাকেও আমরা পার করে দিব, তাহলে পাওয়ার হিসেবে দিয়ে দিব। তাহলে লগ, তাহলে ব্র্যাকেট দিচ্ছি 2 গুণন 5 ডিভাইডেড 3-র উপরে স্কোয়ার মাইনাস লগ, তাহলে 5-এর ওপরে স্কোয়ার 2-এর ওপরে স্কোয়ার গুণন 3 2 প্লাস এখানে দেখো লগ 3-এর ওপরে 4 2-এর ওপরে 4 গুণন 5 তার পাওয়ার কত 3। এই 3টা দেখো এখানে সামনে যেগুলো ছিল সেগুলো কিন্তু পাওয়ার হিসাবে দিয়ে দিলাম। এখন এই পাওয়ারটা 7টা 2-এর ওপরে এসে বসে যাবে, 7টা 5-এর ওপরে এসে বসে যাবে, আর 3-এর ওপর 2 থাকার কারণে 7 দুগুণ 14 হয়ে যাবে। তাহলে এখানে দেখি লগ 2-এর ওপরে 7, 5-এর ওপরে 7, 3-এর ওপরে 14, এটা আমরা দেখে নিলাম। এবার ব্র্যাকেট না দিলে হবে লগ 5-এর ওপরে কত 4, 2-এর ওপরে 4 গুণন 3-এর ওপরে 2, 3-এর ওপরে 2 প্লাস লগ 3-এর ওপরে 3 4 12, 2-এর ওপরে 12 গুণন 5-এর ওপরে 3। আমরা এখন কিন্তু কমন নিতে পারবো, ঠিক আছে। এখন আমরা তাহলে এই পাওয়ারগুলো গুণ করে দিলাম, গুণ করে দেওয়ার পরে এখন কিন্তু লগের সামনে আর কিছু নেই। এখন আমরা লগটাকে কমন নিতে পারবো, কিন্তু কমন নেওয়ার সময় অবশ্যই আমরা দেখব যেখানে বিয়োগ আছে সেখানে ভাগ দিব, আর যেখানে যোগ আছে তাহলে সেখানে গুণ চিহ্ন দিব। তাহলে প্রথমটা আমরা লিখবো, লেখার পরে ভাগ দিব, তারপরে গুণ দিব, দিয়ে আমরা এই লগটা শুধু আমরা কমন নিব। তাহলে লগটা যদি কমন নিই তাহলে কি দাঁড়াচ্ছে, তাহলে 2-এর ওপরে 7 গুণন 5-এর ওপরে 7, নিচে 3-এর ওপরে কত 14, 14, এখানে কি হবে ভাগ চিহ্ন হবে। এখন ভাগ দিলে কত 5-এর ওপরে 4, 2-এর ওপরে 4 গুণন 3-এর ওপরে 2। এখানে কি চিহ্ন গুণ হবে, তাহলে 3-এর ওপরে কত 12, নিচে 2-এর ওপরে কত 12 গুণন 5-এর ওপরে 3, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন এখানে ভাগ আছে, এই ভাগটাকে আমরা কি করব গুণ চিহ্ন দিয়ে দিব। গুণ চিহ্ন দিলে কি হবে উল্টে যাবে। তাহলে এখন আমরা দেখি এখন এই কাজগুলো। তাহলে আমাদের এখানে শুধু দেখো এখানে আমাদের ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন দেবো এবং নিচেরটা উপরে লিখবো আর উপরেরটা নিচে লিখবো, আর সব কিছু ঠিকই থাকবে। তারপরে আমরা কাটাকাটি করব। লগটা লিখলাম, এবার ব্র্যাকেট দিলাম, 2-এর ওপরে 7 লিখলাম গুণন 5-এর ওপরে দেখো 7 লিখলাম, 5-এর ওপরে 7 লিখলাম, নিচে 3-এর ওপরে কত আছে 14 আছে, 14 লিখলাম, গুণ দিলাম। গুণ দেওয়ার কারণে দেখো 2-এর ওপরে 4 লিখলাম গুণন 3-এর ওপরে 2 লিখলাম, নিচে কত 5-এর ওপরে 4 লিখলাম। এবার গুণ, এটা কিন্তু আবার পরিবর্তন করা যাবে না। 3-এর ওপরে কত আছে 12 আছে, নিচে কত আছে 2-এর ওপরে 12 আছে, গুণন 5-এর ওপরে কত আছে 3 আছে, ব্র্যাকেট ক্লোজ। এখন আমরা যদি হিসাব নিকেশ করি তাহলে দেখো 2-এর সাথে 2-এর হিসাব, 3-এর সাথে 3-এর হিসাব, 5-এর সাথে 5-এর হিসাব। তাহলে এখন এখানে যেটা দেখতে পাচ্ছি 2 এখানে আছে 7, এখানে আছে কত 4, তাহলে 2-এর ওপরে কত হচ্ছে 11, 2-এর ওপরে 11 পেলাম, গুণন ওপরেরগুলো আগে লিখেছি, ওপরেরগুলো 3-এর পাওয়ার কত হচ্ছে 3-এর পাওয়ার 12 আর 2 14, গুণন 5-এর ওপরে কত হচ্ছে এখানে 7, 5 আর কোথাও নাই, তাহলে 5-এর ওপরে 7 লিখলাম। এবার নিচেরগুলো লিখি, দেখো প্রথমে 2-এর ওপরে 12 ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না, 2-এর ওপরে 12 গুণন 3-এর ওপরে দেখতে পাচ্ছি কত এখানে 14, আর কোথাও নাই 3, 3-এর ওপরে 14, 3-এর ওপরে 14, হ্যাঁ 3-এর ওপরে 14 গুণন 5-এর ওপরে কত এখানে 4 এখানে 3, 5-এর ওপরে কত 7, 5-এর ওপরে 7, 7 দুগুণ 14, 3 4 12, 12, আর এখানে অবশ্যই এখানে 3-এর পাওয়ার এখানে 2টা আছে, এখানে ভুল হয়ে গেছে, 3-এর পাওয়ার 12 আর দিয়ে 14 এখানে, তাহলে 3-এর ওপরে কত, এখানে 2 আর 12 14, এখানে 5-এর ওপরে 5 এক জায়গাতে আছে, এখানে 3-এর পাওয়ার 14, 5-এর ওপরে 7। আমরা কিন্তু এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি 3-এর সাথে 5-এর সাথে 5 3 3 এলে কিন্তু মিলে গেছে, কেটে গেছে। এখন থাকে শুধু কি লগ, এখানে থাকে হচ্ছে ওপরে 2-এর ওপরে 11 আর নিচে থাকে 2-এর ওপরে কিন্তু 12। এখন আমরা কি করব, এই 2-এর ভিত্তি একটা লগ, এখন যেটা লিখবো সেটা হচ্ছে কি 2-এর ওপরে দেখো এখানে 11 আর এই 12টা উপরে উঠে যাওয়ার কারণে -12 হবে। তাহলে 2-এর ওপরে দেখো 11 থেকে -12 যদি বিয়োগ করো তাহলে ক্যালকুলেটর দিবা 11 - 12, দেখবা 2-এর ওপরে লগ 2-র ওপরে -1 আসবে। এখন এই -1টা সামনে চলে আসবে, তাহলে আমরা কিন্তু ভিত্তি নাই, ভিত্তি সহ 3টা, আর ভিত্তি ছাড়া যদি ভিত্তি অন্য কোনো অঙ্কে যদি না দেওয়া থাকে তাহলে 2টা হলেই সামনে চলে আসবে, 2টা 1 2, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু -1টা সামনে চলে আসবে। আর যদি ভিত্তি থাকতো তাহলে ভিত্তি ধরে 1 2 3, তাহলে সেক্ষেত্রে তৃতীয় নাম্বার সংখ্যাটি উপরের দিয়ে সামনে চলে আসবে এখানে, তাহলে -1 লেখার প্রয়োজন নাই, শুধু মাইনাস লিখলে হবে লগ 2, এটাই আমাদের উত্তর। তাহলে আমরা দেখে নিলাম, আমরা 5-এর সৃজনশীল আজকে আমরা খ নাম্বারের উত্তরটা দেখে নিলাম -লগ 2। এরপরে আমরা গ নাম্বারের উত্তরটা দেখব। তাহলে দেওয়া আছে আমার গ নাম্বারের জন্য কিন্তু এই গ নাম্বারের জন্য কিন্তু আমাদের এই কয়েকটা মানে লাগবে এক্স ওয়াই জেড, খালি শুধু ডাব্লুর মানটা প্রয়োজন হবে না, এখানে ডাব্লুর মানটা অবশ্যই মিশে গেছে। তাহলে সেই ক্ষেত্রে এখন আমরা গ নাম্বারের উত্তরটা দেখব। গ নাম্বারে কি বলছে দেখাও যে কথাটি বলছে, তাহলে গ নাম্বারে আমাদের অবশ্যই লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করতে হবে। গ নাম্বারে আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজগুলো করে আমাদের উত্তর কি আনতে হবে, আমাদের লগ এই যে ডান সাইডেও কাজ করব বাম সাইডেও কাজ করব এবং দুটার উত্তর কিন্তু একই হতে হবে। তাহলে দেওয়া আছে আমাদের এখানে লেখা আছে, এখন আমি এখানে গ নাম্বারটা লিখলাম 5-এ গ নাম্বার, গ নাম্বার। তাহলে এখন লেফট হ্যান্ড সাইড লিখি আগে, তাহলে 5-এর গ নাম্বারটা লিখে নিলাম যে এবং জেড সমান এত, ইয়ার মানটা লাগিচ্ছে না, ডাব্লুর মানটা এটা প্রয়োজন নাই, ডাব্লু নাই কোথাও, ডাব্লু নেই। এখন দেখো তাহলে গ নাম্বারে এখানে দেখো left hand side
এ ওখানে সকালে ভাত খাওয়াইনি, বুঝে কোনো কথা শোনে না, খালি খেলে এদিক যায় ওদিক যায়, সময় নেই। পরে পুষ্টি দিলাম, পুষ্টি খেলো।
এক্স জেড শুরু করছ, Log x y minus log z। আমরা এটা লেফট হ্যান্ড সাইড তুললাম। এখন আমরা মান বসায় দেখি, তাহলে আমাদের মানগুলো বসাবো এবং ক্যালকুলেশন করব, যে উত্তরটা আসবে রাইট হ্যান্ড সাইডের কিন্তু একই উত্তরই আসতে হবে। তাহলে লগ এখানে দেখতে পাচ্ছি লগ রুট মানে কি, আসলে রুট মানে আমরা পাওয়ার হাফ জানি, কিন্তু রুটের ভিতরে ওয়াইয়ের জাত কত বসবে 3, তারই ওপরে 3, তারপরে প্লাস 3 লগ 2 মাইনাস 3 ভাগ 2 লগ এক্সের মান কত, এক্সের মান 2 গুণন জেডের মান 5, 2 গুণন 5, 2 গুণন 5, তাহলে পেয়ে গেলাম। আর নিচে যদি মানটা বসায় তাহলে নিচে কি আসিচ্ছে, নিচে আসিচ্ছে লগ 2 গুণন 3 মাইনাস লগ 5। এখন এখানে তাহলে আমাদের যে কাজগুলো করতে হবে, এখন দেখেছি এখানে 3-এর ওপর 3 আছে, তারই ওপরে আবার হাফ বসাতে হবে। এখন তাহলে একটু দেখে নিই, আমি একটু নিচের দিকে সমান বড় করে টান দিচ্ছি। এখন লগ কি 3, তারই ওপরে 3, তারই পাওয়ার হচ্ছে হাফ, রুট থাকলে পাওয়ার হাফ, এই 3 ভাগ 2টা হবে আবার সামনে চলে আসবে, প্লাস এখানে 3 লগ 2 মাইনাস 3 ভাগ 2 লগ কত, লগ 10। হ্যাঁ, নিচে দেখো 3 দুগুণ 6 কত, লগ 6 মাইনাস লগ কি log 5, log 6 minus log 5। এর পরবর্তী লাইন যদি দেখি তাহলে আমাদের কি হচ্ছে, এখন এই সাইডে যদি আসি তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি ওপরে 3 ভাগ 2 লগ লগ 3-র ওপরে আমরা পাচ্ছি হচ্ছে 3 ভাগ 2, হ্যাঁ 3 ভাগ 2, তারপরে কি প্লাস 3 লগ 2, তারপরে পাচ্ছি মাইনাস 3 ভাগ 2 লগ 10, হ্যাঁ আমরা 10 পেলাম। এখন নিচে লগ যদি কমন নাও তাহলে লগ যদি কমন নিই তাহলে কি হবে, বিয়োগ আছে তাহলে কি 6 ভাগ 5, লগ যদি কমন নিই তাহলে বিয়োগ থাকলে ভাগ হয়, বিয়োগ থাকলে যেহেতু লগ কমন নিচ্ছি তাহলে 6 বিয়োগ, তো বিয়োগ থাকলে ভাগ হবে 6 ভাগ 5। এরপরের লাইনে দেখো আমাদের এই 3 ভাগ 2টা সামনে আসবে, তাহলে 3 ভাগ 2 লগ কত, লগ 3। এখানে দেখো আমার এটা তো সামনে 3 ভাগ 2 আছে, কিন্তু এই লাইনে এই বেসিকটা কিন্তু আমাদের আগের ক্লাসও কিন্তু করে একই অঙ্ক। দেখো এখানে 3 ভাগ 2, এর সামনে শেষেও কিন্তু 3 ভাগ 2, কিন্তু এর সামনে কিন্তু শুধু 3, তাহলে এটার সামনে 3 ভাগ 2, এর সামনে শেষটার সামনে 3 ভাগ 2, তাহলে এখানে 3 ভাগ 2 লিখলাম, কিন্তু 2 কি ছিল আদৌ ছিল না, তাহলে নিচে বেশি লেখা হলো, তাহলে 2ও গুণ করে দিলাম, ওপরেও লিখলাম নিচেও লিখলাম, গুণ করে দিলাম, ভাগও করলাম 2 দ্বারা গুণও করলাম, 2 ভাগ এবং গুণ করলে কিন্তু আবারও কেটে যায়, আবার কিন্তু 3 থাকে, তাহলে কি লগ 2 মাইনাস 3 ভাগ 2 লগ কত, লগ 10। হ্যাঁ লগ 10। আর নিচে কি হচ্ছে 6 ভাগ করে লগ 1.2, 6 ভাগ 5 মানে 1 ভাগ 1.2, লগ 1.2। এখন আমরা দেখো প্রত্যেকটার মধ্যে কি আছে 3 ভাগ 2, কিন্তু এটি আবার দুইটা বেশি আছে, এই দুইটাকে আমরা পার করে দিব আগে, তারপরে আমরা কমন নিব। তাহলে 3 ভাগ 2 লগ কি হচ্ছে 3 প্লাস 3 ভাগ 2 লগ 2-র উপরে 2 মাইনাস 3 ভাগ 2
মধ্যে আমার কাছে পাখিটা
3 ভাগ 2 লগ কি 10, হ্যাঁ নিচে লগ 1.2। এখন দেখো প্রত্যেকটার সামনে কিন্তু 3 ভাগ 2 আছে, তাহলে 3 ভাগ 2টাকে যদি আমরা কমন নিই, তাহলে 3 ভাগ 2টাকে 3 ভাগ 2 সহ, তাহলে 3 ভাগ 2 সাথে আমরা কি কমন নিব, 3 ভাগ 2 সহ লগ কমন নিলে এখানে দেখো 3 থাকবে, এখানে প্লাস আছে তার মানে গুণ দিতে হবে, 2-এর ওপরে 2 দিতে হবে, এখানে যেহেতু বিয়োগ আছে তাহলে ভাগ দিতে হবে, এখানে কি হবে 10 হবে। তাহলে এই 3 ভাগ 2 সহ লগ কমন নিলাম, এখন এই অবস্থা হলো। এখন কথা হলো লগ 1.2। এখন দেখো এই যে 3 গুণন 4 12 ভাগ 10 করলেও কিন্তু লগ 1.2ই হবে, এখানে গুণ করে দিলেও দেখো আমাদের একই আসবে। তাহলে ওখানে কি আসছে, তাহলে এ পর্যন্ত তুলে নেওয়ার পর এখন আমি এখানে একটু মিশে দিচ্ছি, এখানে বাকি কাজগুলো আমি এখানে করে দিচ্ছি। এখানে কিন্তু একটা ব্যতিক্রম যেটা এখানে দেখো আমাদের এখানে সামনে যেটা থাকবে, এখানে যেহেতু এখানে 3 ভাগ 2, এখানেও কিন্তু 3 ভাগ 2 লেখা হয়েছে, সেই দুইটা নিচে বেশি লেখা হয়েছে, আবার গুণ দেওয়া হয়েছে। সেটা পরবর্তী লাইনে আবার কি করছি, এই দুইটা ওপর দিয়ে পার করে দেওয়া হয়েছে দুইয়ের উপরে, যায় এখানে 4 3 4 12 ভাগ 10 করলে ওই লগ 1.2ই হবে। তাহলে কি হবে বলে এখানে যেটা আসছে এর পরবর্তী লাইনে তাহলে কি আসছে বলে 3 ভাগ 2 লগ 1.2, নিচেও কি হচ্ছে লগ 1.2। এই লগ 1.2 1.2 কেটে যাওয়ার পর কত থাকে 3 ভাগ 2। আমাদের লেফট হ্যান্ড সাইডের মান যেটা বের হলো সেটা হচ্ছে 3 ভাগ 2 বের হলো। এখন আমরা রাইট হ্যান্ড সাইডের মানটা বের করে দেখব। দেখো একই মানই কিন্তু আসতে হবে, ওই 3 ভাগ 2ই কিন্তু উত্তরে আসবে। তাহলে আমরা দেখি গ নম্বরে যে রাইট হ্যান্ড সাইড, আমরা লেফট হ্যান্ড সাইড পেলাম, এবার আমরা রাইট হ্যান্ড সাইডের কাজ করব। রাইট হ্যান্ড সাইডে কি আছে লগ ওয়াই রুটের ভেতরে ওয়াইয়ের পাওয়ার 3 আছে, এটা কিন্তু ক নাম্বারে এই কাজটা আমরা করছি, দেখো একই প্রায় সেম। তাহলে লগ ওয়াইয়ের জাত কত বসবে 3, এখানে 3-র ওপরে 3, তাহলে লগ 3, এখানে 3-র ওপরে 3, তারই ওপরে কিন্তু হাফ। এখন পরবর্তী লাইনে কি হবে লগ 3, 3-র ওপরে 3 ভাগ 2, এই 3 ভাগ 2টা সামনে চলে আসবে। তাহলে 3 ভাগ 2টা যদি সামনে চলে আসে তাহলে লগ কি 3 3, তাহলে এটা 1 হয়ে যাবে। তাহলে কি আসলো সমান সমান 3 ভাগ 2। অতএব দেখো লেফট হ্যান্ড সাইড আমাদের যে মানটা আসলো সেটাও কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডেও একই মানে আসলো। অতএব আমরা কি লিখবো, অতএব left hand side equal to right hand side, এখানে লিখে দিব আমরা শুড.
শুট এখানে আমরা দেখে নিলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম 4.2 এর যে 5 নম্বর সৃজনশীল প্রশ্নটি ছিল সেই প্রশ্নের সমাধানটা আমরা দেখে নিলাম। এর পরবর্তী ক্লাসে আবারও তোমাদের বোর্ড প্রশ্ন অর্থাৎ লগ সূচকের ওপরে যে বিভিন্ন বোর্ডের যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। আর চ্যানেলটিকে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তাহলে সেই ক্লাসগুলো তোমরা সর্বপ্রথমে পেয়ে যাবে। এবং যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিতে ভুলবে না। আর তোমরা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে। আশা করি আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ।